আরাবুল গ্রেপ্তার, শওকতটা কোথায়? ওটা তো পালের গোদা। এই পালের আসল গোদা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেপ্তার করতে হবে। আমি বলি যে ভাবছেন যে আরাবুলকে গ্রেপ্তার করে নিলাম, যে শওকতটাকে বাঁচিয়ে নিলাম, ও গুড়ে বালি, ওটা হবে না। আসল পালের গোদা হচ্ছে ওই সেদিনের সন্ত্রাসের শওকত, ওটাকে গ্রেপ্তার করতে হবে। ওটাকে গ্রেপ্তার না করলে ভাঙড় কখনোই শান্ত হতে পারে না। সর্বোপরি এই শওকত মোল্লাকে গ্রেপ্তার করার জন্য অন্য কোনো প্রমাণ চাই নাকি? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভা থেকে কি বলেছিলেন? যে তুই তো বোম বাঁধিস। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী জানেন সে বোম বাঁধে, তাকে এমএলএ টিকিট দিয়েছেন, তাকে এমএলএ বানিয়েছেন, ও তো ভাঙড়কে সন্ত্রস্ত করার জন্য, ও দক্ষিণ চব্বিশ পরগনাকে সন্ত্রস্ত করার জন্য। ওই এই দুই চব্বিশ পরগনায় সন্ত্রাসের রাজনীতি কায়েম করার জন্য এই আরাবুল, শওকত, শাহজাহান, জাহাঙ্গীরদের তৈরি করেছে মমতা বন্দ্যোপাধ্যায়। ওই যে একসময় বলতো না আমি গুন্ডা কন্ট্রোল করি, এই সময় এই সমস্ত গুন্ডাদের ও তৈরি করেছে। এই জগ ছোড়া আরাবুল, বোম ছোড়া শওকত, সাম্রাজ্য বিস্তার করা শাহজাহান। আর শাহজাহান বুঝতে পারছে। পঞ্চায়েত নির্বাচন পর্বে আপনারা দেখেছেন যে আইএসএফ সহ ভাঙড়ের সাধারণ গ্রামবাসীদের উপর কিভাবে এই তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী অত্যাচার চালিয়েছে। ইভেন আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে আদালত নির্দেশ দিয়েছে যে ভাঙড়ের আইএসএফ কর্মীদের পুলিশ সুরক্ষা দিয়ে নিয়ে গিয়ে নমিনেশন দাখিল করাবে। সেই আইএসএফ কর্মীদের উপর এই শওকত বাহিনী, আরাবুল বাহিনী গুলি ছুড়েছে এবং আইএসএফ কর্মী অন স্পট তিনি মারা গেছেন। আদালতে একই দিনে তিনবার মেনশন করেছি। আদালত সকালবেলায় সাড়ে বারোটার সময় নির্দেশ দিয়েছেন, সাড়ে বারোটায় নির্দেশ দেওয়ার পরে আবার দুটোর পরে আবার মেনশন করতে হয়, আবার তার এক ঘন্টা পরে আবার মেনশন করতে হয়, ফলে তিনবার মেনশন হয়েছে একদিনে। বুঝতেই পারছেন যে সেদিন কি পরিস্থিতি তৈরি করেছিল এই ভাঙড়ের এই দুষ্কৃতী বাহিনী, আরাবুল বাহিনী, শওকত বাহিনী। এবং আপনারা নিশ্চিতভাবেই জানেন এবং সেই ভিডিও আপনারা দেখেছেন যে একজন ব্যক্তি তিনি ধরা পড়ে গেছেন। সে বলছে যে আমাকে পাঁচ হাজার টাকার বিনিময়ে শওকত মোল্লা পাঠিয়েছিল। আরাবুল গ্রেপ্তার, শওকতটা কোথায়? ওটা তো পালের গোদা। শওকতকে গ্রেপ্তার করতে হবে। আর সর্বোপরি এই শুধুমাত্র এই পশ্চিমবঙ্গেই পঞ্চায়েত নির্বাচনে সন্ত্রাস নয়, পশ্চিমবঙ্গের যে পরিমাণ দুর্নীতি হয়েছে, যেভাবে ভাঙড় সন্ত্রস্ত হয়েছে পঞ্চায়েত নির্বাচন পর্বে, এই পালের আসল গোদা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে গ্রেপ্তার করতে হবে। এবং এই ঘটনায় ওই যে পশ্চিমবঙ্গে ওই যে সিআইডি তদন্ত করবে বা পুলিশ তদন্ত করবে তা কিন্তু নয়, এই ঘটনায় সিবিআই তদন্ত করাতেই হবে। এই কারণেই, তার কারণ অভিযুক্তরা হচ্ছে অত্যন্ত প্রভাবশালী। অভিযুক্ত কে? এই ঘটনায় অভিযুক্ত হচ্ছে ভাঙড়ের পঞ্চায়েত নির্বাচনে যে নির্বিচারে গুলি চালিয়েছিল দুষ্কৃতী বাহিনী, অভিযুক্ত হচ্ছে শওকত মোল্লা। সে কে? শাসক দলের একজন এমএলএ। তার নাম কে করছে? যে গুলি চালাতে চালাতে ধরা পড়ে গেছে, সে বলছে আমাকে শওকত পাঠিয়েছে, পাঁচ হাজার টাকার বিনিময়ে আমি ভাঙড়ে গুলি চালাতে এসেছিলাম। এই শওকতরা, এই আরা এই গ্রামবাসীরা ধরে ফেলেছে একদম।
হ্যাঁ, যাকে গাছে বেঁধে রেখেছিল, যাকে গাছে বেঁধে রেখেছিল, ভিডিওটা মনে আছে মানুষের নেশা।
এবং আপনারা আপনারাই দেখিয়েছিলেন সেই গ্রামবাসীরা, তারা যখন সে গুলি ছুটতে ছুটতে তার গুলি শেষ হয়ে যায়, গ্রামবাসীরা তাকে ধরে ফেলে, সে নিজে স্বীকারোক্তি দেয়, হ্যাঁ আমাকে শওকত মোল্লা পাঠিয়েছে, তার ভাঙড়ে বাড়ি নয়, অন্য জায়গায় ক্যানিংয়ে বাড়ি, তাকে শওকত মোল্লা পাঠিয়েছে পাঁচ হাজার টাকার বিনিময়ে গুলি চালাতে। আর সবই জেলে যাবে, যারা দুর্নীতি করবে তারা জেলে যাবে। আসল পালের গোদা মমতা বন্দ্যোপাধ্যায় জেলে যাবে, সঙ্গে আরাবুল যাবে, শওকত যাবে, আর যারা যারা আছে তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতিগ্রস্ত এবং দুষ্কৃতী, তারা প্রত্যেকেই জেলে যাবে। শুধু আরাবুল কেন, ও শওকতকেও জেলে যেতে হবে। ওকে জেলে পাঠা, ওটা তো সেদিনের সন্ত্রাসে অন্ততপক্ষে শওকত ছিল পালের আসল গোদা।
পাঁচ হাজার টাকা দিয়েছে সেটা আপনারা
শুধু শুধু না শুধু শুধু তাই না, সেটা নিয়ে আমি আদালতে এফিডেভিট দিয়েছিল, আলামিন মোল্লা আদালতে এফিডেভিট দিয়ে বলেছিল যে, এবং সেই সিডি আদালতে জমা দেওয়া হয়েছিল যে এই শওকত মোল্লা সে পাঁচ হাজার টাকার বিনিময়ে ভাঙড়ে সন্ত্রাস তৈরি করার জন্য, সন্ত্রস্ত করার জন্য, ভাঙড়কে সন্ত্রস্ত করার জন্য এই ধরনের দুষ্কৃতীদের পাঠিয়েছিল।
দেখিয়ে দিন দর্শক।
আবার লোকসভা নির্বাচন আসছে, লোকসভা নির্বাচনের পূর্বে এই ধরনের একটা দুষ্কৃতী না আরাবুল, না শওকত, না অন্য তৃণমূল কংগ্রেসের ছোট বড় মেজো এই জাহাঙ্গীর শাহজাহান টাইপের কেউ যেন জেলের বাইরে না থাকে। এদের প্রত্যেককে জেলের অভ্যন্তরে নিয়ে যাওয়া উচিত, সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কেও। তার কারণ আসল পালের গোদা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। ওটাকে গ্রেপ্তার করলেই সব কিছু শান্ত হবে। যতদিন পর্যন্ত না মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেপ্তার হচ্ছে, ভাঙড় সহ ওটা পশ্চিমবঙ্গ শান্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না। কারণ ওই তো গুন্ডা কন্ট্রোল করে, যত দুর্নীতিগ্রস্ত যত দুষ্কৃতীকে কন্ট্রোল করে। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছে, থানা থেকে দুষ্কৃতী ছাড়িয়ে এনে বলেছে আমি গুন্ডা গুন্ডা কন্ট্রোল করি। কে বলেছে? অন্যকে বলেছে?
না, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, আপনারা বলছেন মুখ্যমন্ত্রী গুন্ডা কন্ট্রোল করে।
মমতা বন্দ্যোপাধ্যায়, আপনাদের মনে আছে, থানা থেকে গুন্ডা ছাড়িয়ে এনে নিজে বলেছিলেন যে আমি গুন্ডা কন্ট্রোল করি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছিলেন যে শওকত মোল্লাকে, তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বাঁধিস। যে বোম বাঁধে এটা জানে মমতা বন্দ্যোপাধ্যায়, তারপরেও জানার পরেও তাকে টিকিট দিয়েছে। কিসের জন্য?
দাদা এক
তাকে তার কারণ এই কারণে টিকিট দিয়েছে যে ক্যানিং থেকে এসে ওই পাঁচ হাজার কাউকে চার হাজার টাকা দিয়ে পাঠিয়ে দেবে ভাঙড়ে, হাতে একটা পিস্তল ধরিয়ে দেবে, বলবে যে তুই যা সন্ত্রস্ত কর।
ভাঙড়ে সন্ত্রস্ত কর, এদের তো শিক্ষিত হতে দেবে না।
না, আমি বলছি
বাংলাতে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে এই মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষিত হতে দেবে না। তাদের হাতে, এর নেতৃত্বে তাদের হাতে কখনো পিস্তল ধরিয়ে দিয়ে হাতে পাঁচ হাজার টাকা গুঁজে দিয়ে বলবে তুই গিয়ে তোরই ভাইকে মার। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। এই আরাবুলদের ব্যবহার করবে, এই শওকতদের ব্যবহার করবে।
রাতের অন্ধকারে আরাবুলকে গ্রেফতার করে নিল ফিরদৌস, রাতের অন্ধকারে বলছি শাহজাহানের বাড়ি তল্লাশি গিয়ে ইডি অফিসাররা আক্রান্ত হয়, সেখানে রাতের অন্ধকারে আরাবুল ইসলাম লালবাজারে চলে এলো।
এই ও ও বুঝেছে হাওয়া খারাপ, ও বুঝেছে হাওয়া খারাপ, সামনে লোকসভা নির্বাচন,
পুলিশ আক্রান্ত হলো না তো আজকে ভাঙড়ে?
ও বুঝেছে হাওয়া খারাপ।
হ্যাঁ,
তার কারণ মানুষ এখন এটা গ্রেপ্তার কেন করলো এটা বুঝুন। মানুষ এখন সন্দেশখালিতে দেখেছেন তো, মানুষ এখন তৃণমূল কংগ্রেসের নেতা দেখলেই তেড়ে যাচ্ছে।
বলছি দুয়ারে দুয়ারে ছিল
ও ও ও দেখছে যে এরা যদি বেশি দিন জেলের বাইরে থাকে, মানুষ যা সন্দেশখালিতে শুরু করেছে, মানুষ এবার তা ওই ভাঙড়েও করবে, তা অন্য জায়গাতেও করবে। তা অপেক্ষা করুন, কিছুদিন পরে এই জিনিস কালীঘাটেও হবে। দাঁড়ান ছেলে মেয়েগুলার।
সন্দেশখালি যা দেখলাম আমরা, ঝাঁটা খিল নিয়ে মহিলারা এগিয়ে যাচ্ছে, তারা এসডিপিও কে সরাসরি বলছে আপনাদের উপর আস্থা নেই।
এটা শুধুমাত্র সন্দেশখালি না, এই জিনিস দেখবেন সন্দেশখালিতে, এই জিনিস দেখবেন ভাঙড়ে, এই জিনিস দুদিন পরে দেখবেন কালীঘাটেও। শুনুন, পশ্চিমবঙ্গে মানুষ বুঝে গেছে যে এই একেবারে অকর্মণ্য প্রশাসক মমতা বন্দ্যোপাধ্যায়ের দ্বারা এই রাজ্য চালানো সম্ভব না। তার কারণ সে নিজে স্বীকার করে নিয়েছে সে হচ্ছে অকর্মণ্য। কেন? আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, তিনি বলছেন আমি চাকরি দিতে চাই কিন্তু পারছি না। কেন? তারপরে এটা কিসের বহিঃপ্রকাশ? তোমাকে ভোট দিয়ে নির্বাচিত করেছে, মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করেছে, তুমি বলছো আমি পারছি না। না সে প্রশাসন চালাতে পারছে। একজন দুষ্কৃতী শাহজাহান গ্রেপ্তার করতে কতক্ষণ লাগে? সবাই জানে সে কোথায় আছে, সেখানকার লোক বলে দিচ্ছে সে কোথায় আছে। ও এখনো সন্দেশখালিতে যে সবাই বলে দিচ্ছে, সেখানকার সাধারণ মানুষ সাধারণ মানুষ বলে দিচ্ছে যে সে কোথায় আছে।
হ্যাঁ, সন্দেশখালী মানুষ বলছে বড়বাবু জানে, বড়বাবু জানে, বড়বাবু জানে নাকি কোথায় আছে, তারা পরিষ্কার।
অথচ অথচ সেই শাহজাহানকে গ্রেপ্তার করে। আচ্ছা বলুন তো, কবে পঞ্চায়েত নির্বাচন হচ্ছে? আজকে কেন আরাবুল গ্রেপ্তার হবে? এখন বুঝেছেন হাওয়া খারাপ। লোকসভা ভোটের আগে সিবিআই হলে শওকত যাবে, আরাবুল যাবে, আর মানুষ যেহেতু খেপে উঠেছে এদেরকে সুরক্ষিত রাখতে হবে এই সব দুষ্কৃতীদের।
হ্যাঁ।